সাল্ল মাল্ল ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
ইনকিলাব মঞ্চের হাদি এত জনপ্রিয় কেন জানেন? কেন তার অসুস্থতায় সারা দেশ কাঁদছে, লক্ষ লক্ষ মানুষ দু হাত তুলে তার জন্য দোয়া করছেন? বাংলাদেশের ইতিহাসে এমন কম রাজনীতিবিদই আছেন যারা মানুষের হৃদয় জয় করতে পেরেছেন। তাদের মধ্যে অন্যতম এই ওসমান হাদি। কিন্তু কিভাবে এত অল্প সময়ের মধ্যে সেই জায়গাটা তৈরি করে নিল? চলুন জানবো তারই বিস্তারিত। দর্শক, ওসমান হাদি এমন একজন নেতা যে ফজর পরে নেমে যেতেন নির্বাচনী প্রচারণায়, মানুষের সঙ্গে কুশল বিনিময় করে বুকে জড়িয়ে ধরতেন, কথা বলতেন হাসি মুখে, আর মানুষও নিজের পকেটের টাকা বাড়িয়ে দিতেন। এভাবেই মানুষ বিশ্বাস করত তাকে। তিনি শরীফ ওসমান হাদি। নির্বাচনী প্রার্থীরা যেখানে ভোটারদের পেছনে টাকা খরচ করে, হাদির বেলায় ছিল ঠিক তার উল্টো। এসব কোনো অভিনয় ছিল না, ছিল অর্জন করে নেওয়া সম্মান, ভালোবাসা। তাকে হামলার ঘটনার মাত্র তিন দিন আগে একটি টক শোতে সময় টিভির উপস্থাপক তাকে প্রশ্ন করেছিলেন, এত বড় রাজনৈতিক ঝুঁকি নিয়ে কোনো ধরনের নিরাপত্তা ছাড়াই নির্বাচনী প্রচারণায় হাঁটতে ভয় লাগে না? হাদি সেদিন বলেছিলেন, ছোটবেলা থেকেই তিনি এমন একদিনের স্বপ্ন দেখেন যেখানে অন্যায়ের বিরুদ্ধে একটি বিশাল মিছিল হবে, আর সেই মিছিলের ভিতরেই তিনি থাকবেন। কোনো এক বুলেট এসে তার বুক বিদ্ধ করবে আর তিনি হাসতে হাসতে শহীদ হয়ে যাবেন। এমনই জ্বালাময়ী সব বক্তব্য দিয়ে হাদি তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিলেন। শরীফ ওসমান হাদি একাধিক পরিচয়ে পরিচিত। তিনি একজন সংগঠক, একজন অ্যাক্টিভিস্ট, একজন শিক্ষক এবং একজন লেখক। তার জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক ও মসজিদের ইমাম। ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলার সাহস হাদি পেয়েছিলেন বাবার কাছ থেকেই। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। পড়াশোনার শুরু নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে। ছোটবেলা থেকেই লেখালেখি ও সংস্কৃতির কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন তিনি। ক্লাস সেভেন এইটের সময়ই জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিক পুরস্কার অর্জন করেছিলেন। এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন শরীফ ওসমান হাদি। তবে বিশ্ববিদ্যালয়ের জীবন তার জন্য সহজ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসার কারণে শুরু থেকেই তাকে নানা ধরনের কটূক্তি শুনতে হয়েছে। বিষয়গুলো তাকে কষ্ট দিত, কারণ তিনি কোনো ছাত্র রাজনীতির সঙ্গে কখনোই যুক্ত ছিলেন না। বিশ্ববিদ্যালয়ের ভেতরে ইসলামী ভাবাদর্শ নিয়ে বিদ্রুপও তার মনে দাগ কেটেছে। তবুও নিজের বিশ্বাস ও অবস্থান থেকে তিনি এক চুলো সরে যাননি। পড়াশোনার পাশাপাশি তিনি নিজেকে যুক্ত করেন অ্যাক্টিভিজমে। স্পষ্টভাবে কথা বলা এবং নেতৃত্ব দেওয়ার দক্ষতার কারণে বাম ডান সব ধারার শিক্ষার্থীদের কাছেই তার পরিচিতি তৈরি হয়। কিন্তু আওয়ামী লীগ আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দাপটের মধ্যে তাকেও হুমকি ধামকির মুখে পড়তে হয়েছে। তারপরও অন্যায়ের বিরুদ্ধেই তিনি ছিলেন সরব।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে তার এই প্রতিবাদী সত্তাকে আরও দৃঢ় করে তোলে। এই দিনগুলোতে তিনি নির্ঘুম রাত কাটিয়েছেন, খাওয়া দাওয়া ভুলে রাজপথে ছিলেন। পাঁচই আগস্টের পর বিজয়ের হাসি নিয়ে তিনি ফিরে যান নিজের পিতৃভূমি ঝালকাঠিতে। সেখানে সাম্প্রদায়িক উত্তেজনার আশঙ্কা দেখা দিলে তিনি স্থানীয়দের নিয়ে রাতভর মন্দির পাহারার ব্যবস্থা করেন। সেখানে তিনি সিদ্ধান্ত নেন জুলাইয়ের চেতনাকে বাঁচিয়ে রাখতে একটি সাংগঠনিক প্ল্যাটফর্ম দরকার। সেখান থেকেই জন্ম নেয় ইনকিলাব মঞ্চ।